গম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার vagyaalap সাদর অভ্যর্থনা। আজকে এত সুন্দর একটি তথ্য প্রদান করব যে আপনি নিজেই আপনার একদম বিনা পয়সায় আপনি জানতে পারবেন যে আপনার ঘরে নেগেটিভ এনার্জি আছে কিনা, কেউ তন্ত্র মন্ত্র করেছে কিনা, আপনি কোনো ভূত প্রেতের বাধাতে আছেন কিনা, আপনি নিজেই জানতে পারবেন এবং কারোর কোনো ক্ষতি হবে না। সেই জিনিসটা আপনি জানতে পারবেন শুধুমাত্র দুটো দেশলাই কাঠি দিয়ে। ঠিক শুনেছেন, দুটো দেশলাই কাঠি আপনার কাছে থাকলেই আপনি নিজের ঘরের যেমন ওরা দেখতে পারবেন, চেক করতে পারবেন নেগেটিভ এনার্জি আছে কিনা, নেগেটিভ এন্টিটি, কোনো ভূত প্রেত আছে কিনা, কেউ তন্ত্রমন্ত্র করেছে কিনা, এবং অন্যদের ক্ষেত্রেও আপনি সেটা করে দেখাতে পারবেন, করতে পারবেন। আপনি অভিজ্ঞ হয়ে যাবেন। আপনি কি হয়ে যাবেন, আপনি সবাইকে বলবেন, বোঝা দেখাতে পারবেন যে দেখ তোর বাড়িতে এই আছে বা ওই আছে, আপনি নিজেই পরীক্ষা করে নিতে পারবেন। চলুন সে সম্পর্কে জানাবো। তার আগে অনুরোধ করব এই ভিডিওটি প্রচুর শেয়ার করতে, কেননা প্রত্যেকেই বিনা পয়সায় মাত্র দুটো দেশলাই কাঠি দিয়ে তার বাড়ির যে কি অরা, তার বাড়ির কি পজিশন, তার বাড়িতে কত কি আছে, অর্থাৎ ধনসম্পদের কথা বলিনি, আসবাবের কথা বলিনি, নেগেটিভ এনার্জি, তন্ত্রমন্ত্র বাধা আছে কিনা, উপরি বাধা আছে কিনা, নজর tona totka এগুলো আছে কিনা, এগুলো সে জানতে পারবে। তাই প্রচুর শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে থাকবেন চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, নেগেটিভ এনার্জি কিন্তু শুধুমাত্র যে আমাদের বিভিন্ন কার্যকলাপের জন্যই আমাদের সাথে আসে, আমাদের জীবনে জড়িয়ে যায় তাই নয়। ধরুন আপনি যাচ্ছেন, আপনার জুতো থেকে আসতে পারে, কেউ কিছু করে রেখেছে tona totka, এই যে চৌমাথার মোড়, তিন মাথার মোড়ে তো এই সমস্ত কাণ্ড কারখানা হয়। তাছাড়াও আপনি জানেন না, হয়তো কোনো শুনশান জায়গায় আপনি একা গেছেন বা এমন কোনো জায়গা দিয়ে পাস করেছেন, সেখান থেকে আপনি উপরি বাধা বা কোনো ব্যাড এন্টিটিকে, নেগেটিভ এন্টিটিকে আপনি আকর্ষণ করে নিয়েছেন বা কোনো কিছু খেয়েছেন। এই জন্যই বলা হয় যেখানে সেখানে মূত্রত্যাগ করা উচিত না, পুরুষ মহিলা সবার জন্যই বলছি। বা সাদা জিনিস দেখবেন বাচ্চাদেরকে দুধ খাওয়ালেও একটা বোতলটাকে একটা কাপড় দিয়ে মুড়ে দেওয়া হয়, সাদা মিষ্টি, এগুলো সাদা জিনিসটা খুব আকর্ষণ করে।
তন্ত্র মন্ত্র এগুলোতেও সাদা জিনিসটা খুব ব্যবহৃত হয়। সাদা ফুল, সাদা মিষ্টি, এগুলো কিন্তু খুব মানে এনটিটিকে, ব্যাড এনটিটিকে আকর্ষণ করার জন্য একদম এ ক্লাস জিনিস, মানে একদম মোক্ষম জিনিস। তাই এগুলো থেকেও বেঁচে থাকা উচিত। প্রথমে আপনাকে কি করতে হবে, আপনি যেখানের অরাটা ক্লিন কর চেক করবেন, আপনার বাড়িতে ধরুন কি আছে, নেগেটিভ এনার্জি কতটা আছে সেটা জানার জন্য একটি কাচের গ্লাস নেবেন। বলবেন কাচের গ্লাসটা কি ব্যবহার করা কাচের গ্লাস? হ্যাঁ, কোনো অসুবিধা নেই, তবে পরিষ্কার করে নেবেন। সেখানে অর্ধেকের বেশি মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট জল দেবেন, শুদ্ধ জল দেবেন, গঙ্গা জল দিতে হবে তা নয়, শুদ্ধ জল দেবেন। এবার দুটি দেশলাই কাঠি নিন, দুটো দেশলাই কাঠি নিন, দিয়ে দুটো দেশলাই কাঠি একদম সমান সমান করে পাশাপাশি রেখে হাতের তালুতে রাখুন বা হাতের তালুতে রাখুন, দিয়ে ডান হাত দিয়ে সেটা ঢাকা দিন। ঢাকা দিয়ে আস্তে আস্তে ঘষুন আর বলুন, আমার ঘরে যেসব ব্যাড এন্টিটি আছে, ভূত প্রেত আছে, নজর দোষ আছে, তন্ত্র মন্ত্র বাধা আছে, কালা জাদু আছে, নজর দোষ আছে, এর মধ্যে চলে আসুক। আমি শ্রীহরির শরণাপন্ন আছি, শ্রীহরি আমাকে সর্বদিক থেকে রক্ষা করেন, আমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এটা এবারে যে শ্রীহরি, যে শ্রী বিষ্ণু, যে নারায়ণের ভক্ত, সে নারায়ণের নাম করে বলবে যে আমি নারায়ণের শরণাপন্ন আছি, আমি শ্রীকৃষ্ণের শরণাপন্ন আছি, আমি হনুমানজির শরণাপন্ন আছি, আমি রামজির শরণাপন্ন আছি, আমি নৃসিংহদেবের শরণাপন্ন আছি, অর্থাৎ আপনার ইষ্টদেব। আবার ভোলে বাবার যারা উপাসক বা ভক্ত, আমরা আমি শিবের শরণাপন্ন আছি, ভোলে বাবার শরণাপন্ন আছি, মহাদেবের শরণাপন্ন আছি। যে মা দুর্গার, সে বলবে মা আমি মা দুর্গার, মা জগদম্বার শরণাপন্ন আছি। বা কেউ যদি মা তারা কালী, মা কালী, সে বলবে আমি মা কালীর শরণাপন্ন আছি। অর্থাৎ সমস্ত কিছু একই হবে, কিন্তু মা কালীর শরণাপন্ন আছি এই কথাটি বলবেন যখন সে মা কালীর হবে। দিয়ে এই যে বললাম যে সর্বদিক থেকে আবারও বলে দিচ্ছি, এই যে করলেন, দিয়ে তারপরে বলবেন আমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, দিয়ে রাম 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 যতবার পারবেন রাম রাম বলুন। দিয়ে তিনবার ফু দিতে হবে। তিনবার ফু দিলেন কোথায়? এই কাঠিতে।
নিশ্চয়ই আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে যে ইষ্টদেবকে মানেন, বগলামুখী নামও করতে পারেন আপনারা, ত্রিপুরা সুন্দরী, বৈষ্ণোদেবীর, যারা যে দেব বা দেবীর পূজা করেন সেই দেব বা দেবীর নাম স্মরণ করে যে কথাগুলো বললাম সেগুলো বলে তিনবার ফু দেবেন, দিয়ে কাঠিগুলো কাঠি দুটো জলে ছেড়ে দেবেন, এমনি ছেড়ে দেবেন। এই যে কাজটি আপনি সকাল সন্ধ্যা বিকেল দুপুর যখন ইচ্ছা করতে পারেন। হ্যাঁ, কন্ডিশন একটাই, জন্ম ঔষধ চলাকালীন করবেন না, মৃত্যু ঔষধ চলাকালীন করবেন না। মৃত্যু ঔষধ চলাকালীন করলে তো হবেই, কেননা তেরো দিন থাকে সেই আত্মা, তেরো দিন সেই সবার সাথেই থাকে, তাই তখন তো একদম হবেই, কোনো অসুবিধা নেই, আপনি বুঝতেই পারবেন নেগেটিভ এনার্জি আছে। মৃত্যু ঔষধ চললে, জন্ম ঔষধ চললে করবেন না, অসুখ যেটাকে বলে চললে করবেন না। আর মহিলাদের পিরিয়ড চলাকালীন করতে করবেন না, বাদবাকি সময় আপনারা করবেন। পৃথিবীর যে কোনো প্রান্তে বসে করবেন, যে কোনো ধর্মের মানুষ করবেন, কোনো অসুবিধা নেই। যদি দেখেন যে এই কাঠি দুটো ছেড়ে দিলেন, কাঠি দুটো কাঠি দুটো আলাদাভাবে ভাসছে, মানে একদম ডিটাচ হয়ে গেছে, আলাদাভাবে ভাসছে, জানবেন খুব শুভ, আপনার বাড়িতে আর কোনো এসব নেই, নেগেটিভ এনার্জি, তন্ত্র মন্ত্র, জাদু tona totka, kalajadu, নজরদোষ, ভূত প্রেতের বাধা, ব্যাড এন্টিটির আগমন, এসব কিছু নেই। কিন্তু যদি দেখেন এই ইয়ে দুটো কাঠি দুটো ক্রস করে গেছে, গুণ চিহ্ন দিয়েছে, তাহলে জানবেন যে একশো পারসেন্ট black magic ভূত প্রেত হয়েছে, ভূত প্রেত আছে, ব্যাড এন্টিটি, অর্থাৎ একদম ডেঞ্জার, খাতরা। দুটো যখন থাকে না লেখা ক্রস চিহ্ন দিয়ে একটা মাথার খুলি দিয়ে খাতরা ডেঞ্জার, সেরকম। যদি ভি, ইংরাজি ভি এর মতন হয়ে যায়, তাহলে জানবেন যে এই যে ঘরটার অরাটা উইক, সে যে কোনোভাবে এফেক্টেড, অরাটা উইক, খুব স্ট্রং না। এবারে স্ট্রং করার জন্য বিভিন্ন পদ্ধতি আছে, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমরা অবশ্যই বলে দেবো কীভাবে অরা ক্লিন করবেন, অরাটাকে স্ট্রং করবেন। অবশ্যই বাড়িতে করুন আর কমেন্ট করে জানান। আর একটা কথা বলে রাখি, যখন করবেন কালো জামা কাপড় পরে করবেন না, সাদা বা হালকা রঙের জামা কাপড় পরে করার চেষ্টা করুন। পুরুষ মহিলা দুজনকেই বলছি, করুন, উপকৃত হন। অবশ্যই কমেন্টে আমাদেরকে জানান কী রেজাল্ট আপনারা পেলেন। আর আপনার ঘরের অরা স্ট্রং করতে কি করবেন, আমাদের সাথে থাকলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। ভালো থাকবেন, হরি ওম।